প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে কৌশানী নাম সম্পর্কে জানব। কৌশানী, এই ভিডিওতে জানব কৌশানী নামের অর্থ কী, কৌশানী নামটি কোন ধর্মের শিশুর নাম, কৌশানী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং কৌশানী নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব কৌশানী নামটির সঠিক ইংরেজি বানান কি। কৌশানী নামের সঠিক ইংরেজি বানান Kaushani, Kaushani. এখন আমরা জানব কৌশানী নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। কৌশানী নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব কৌশানী নামটি কোন ধর্মের শিশুর নাম। কৌশানী নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব কৌশানী নামের অর্থ কী। কৌশানী নামের অর্থ আনন্দিত, জ্ঞানী, বিদ্বান। কৌশানী সরকার, কৌশানী কর্মকার, কৌশানী চৌধুরী, কৌশানী মল্লিক, কৌশানী চট্টোপাধ্যায়, কৌশানী ব্যানার্জি, এইভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।